হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. পশ্চিমবঙ্গ সরকার পুনরায় শুরু করতে চলেছে দুয়ারে সরকার। কবে থেকে এই দুয়ারে সরকার ক্যাম্প শুরু হবে, কি কি প্রকল্পের সুবিধা পাবেন, কতগুলো প্রকল্পের সুবিধা পাবেন, সমস্ত কিছু ডিটেলস আমি আমার এই ভিডিওতে বলবো। তার লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কমেন্ট করে আপনার সুবিধা অসুবিধা আমাদের জানান। আমি এই চ্যানেলটি নতুন শুরু করেছি, আপনারা পাশে থাকলে আগামী দিনে আরও ভালোভাবে আমি কাজ করতে পারবো। এই চ্যানেলে আপনারা পাবেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন নোটিশ, চাকরি থেকে শুরু করে ভর্তি পরীক্ষা এবং পশ্চিমবঙ্গের বাইরে কেন্দ্র সরকার এবং অন্য রাজ্যের পরীক্ষা, অ্যাডমিশন, সব কিছু নোটিশ আমার এই চ্যানেলে পাবেন। তাই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো শুরু করি আজকের এই দুয়ারে সরকারের ক্যাম্পের ব্যাপারে। পশ্চিমবঙ্গ সরকার Planning and Statistic Department, Joint Administration Building, Sector 3, Salt Lake থেকে এই নোটিশ জারি করেছে। 16ই জানুয়ারি এই নোটিশ জারি হয়েছে। নবম দুয়ারে সরকার শুরু হবে। কবে থেকে শুরু হবে ধ্যান দিয়ে শুনুন। 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি, 24শে জানুয়ারি অর্থাৎ এই মাসে 24 তারিখ থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত ক্যাম্প চলবে। এটা নবম এডিশন। এর আগে পশ্চিমবঙ্গ সরকার 8টা ক্যাম্প করে ফেলেছে। দুয়ারে সরকার আপনারা সবাই জানেন, 2020 সালে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণের জন্য পঞ্চায়েত পঞ্চায়েত হিসাবে মানুষের দরজায় এই ক্যাম্প, পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা এই ক্যাম্প থেকে পেতে পারবেন। তো আর 28 তারিখ পর্যন্ত এই ক্যাম্পে যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ডাটা প্রসেস চলবে। তো ধ্যান সে ফির শুনুন, 24 তারিখ থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত এই ক্যাম্প চলবে পঞ্চায়েত বেসিসে। কি কি প্রকল্পে সুবিধা পাবেন? এই প্রকল্পে 37 বিভিন্ন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা পাবেন। কোন কোন যে যে ডিপার্টমেন্ট থেকে, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে এই সুবিধা দেওয়া হচ্ছে ডিটেলসে আপনাদের জানাচ্ছি। Food 1 number, food and supplier department থেকে আপনারা পাবেন খাদ্যসাথী, খাদ্যসাথী প্রকল্পের সুবিধা। বাকি হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার থেকে পাবেন স্বাস্থ্যসাথী, ডিজেবিলিটি সার্টিফিকেট অর্থাৎ হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট যেটা আমরা বলি, ডিজেবিলিটি সার্টিফিকেট এখান থেকে পাবেন। আর ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে পাবেন এসসি এসটি সার্টিফিকেট, তপশিলি বন্ধু, মেধাশ্রী।
আর পাবেন শিক্ষাশ্রী, আবার ট্রাইবেল ডিপার্টমেন্ট থেকেও শিক্ষাশ্রী পাবেন, জয় জোহর পাবেন। Women and child development and social welfare থেকে পাবেন কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক, লক্ষ্মীর ভাণ্ডার, উইডো পেনশন অর্থাৎ বিধবা ভাতা, ওল্ড এজ পেনশন অর্থাৎ বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, কৃষক বন্ধুর সুবিধা এখান থেকে পাবেন। ও agriculture department, sorry, agriculture department থেকে পাবেন কৃষক বন্ধু সুবিধা, KCC agriculture, agriculture infrastructure fund। আর পাবেন registration and approval of financial assistance for drip and sprinkler irrigation under Bangla কৃষি সেচ যোজনা। বাংলা কৃষি সেচ যোজনা থেকে আর একটা সুবিধা পাবেন। আর পাবেন financial assistance purchase from farm machinery, চাষের জন্য যে মেশিনের সুবিধা দেওয়া হয় সেইগুলো এখান থেকেই আপনারা পাবেন। আপনারা প্রত্যেকেই জানেন চাষের জন্য সরকার বিভিন্ন সুযোগ সুবিধা, মেশিন, ধান কাটার মেশিন, পাম্প সেট এইগুলো দিয়ে থাকে। এগুলো সব এই ডিপার্টমেন্ট থেকেই পাবেন। আর কি সুবিধা পাবেন? Minority affairs and Madrasa education থেকে ঐক্যশ্রী স্কলারশিপ। ঐক্যশ্রী স্কলারশিপ জানেন, ছোট বাচ্চাদের up to pre matric scholarship, post matric scholarship এবং গ্র্যাজুয়েশন লেভেলে, মাস্টার ডিগ্রি লেভেলে যে স্কলারশিপ দেওয়া হয় ঐক্যশ্রী, সেগুলোও দুয়ারে ক্যাম্প থেকে পাবেন। আর কি পাবেন? হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট থেকে student credit card. Finance department থেকে পাবেন banking related included opening of bank account and linking of bank account, bank অ্যাকাউন্টের বিভিন্ন সুবিধা, ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা এবং লিঙ্ক করা। আর home and hill affairs department পাবেন আধার রিলেটেড বিভিন্ন সমস্যা সমাধান। আধারের যদি কারো নাম ভুল থাকে, কারোর এই ডেট অফ বার্থ ভুল থাকে, এই সমস্ত কিছু সংশোধন এই দুয়ারে ক্যাম্প থেকেই হবে। আর কি পাবেন? Land and land reforms department থেকে পাবেন mutation of agriculture land and minor correction of land record. Land রেকর্ডের যদি কোনো মাইনর কোনো কারেকশন থাকে, নাম ভুল এবং জমির পরিমাপ ভুল, এগুলো মাইনর কোনো কারেকশন যদি থাকে তো এখান থেকে আপনারা করতে পারবেন, মিউচুয়ালও করতে পারবেন। আর পাট্টার অ্যাপ্লিকেশন, পাট্টার জন্য আবেদনও আপনারা এই দুয়ারে ক্যাম্প থেকে করতে পারবেন। লেবার ডিপার্টমেন্ট থেকে কি সুবিধা দেওয়া হচ্ছে?
বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, সামাজিক যে সুরক্ষা সরকার দিয়ে থাকে, কেউ মারা গেলে যে কোনো রাজ্যে যে লেবাররা আমাদের আছে, সেই লেবাররা যদি মারা যায়, তাদের যে সুরক্ষার জন্য সরকার সেই পরিবারকে টাকা দেয়, সেই টাকা, সেইটা সুবিধা নেওয়ার জন্য আপনারা বিনামূল্যে যোজনা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর registration of migrant labour, migrant labour ভিন রাজ্যে কর্মরত আমাদের শ্রমিকদের যে রেজিস্ট্রেশন পশ্চিমবঙ্গ সরকার শুরু করেছে, সেই রেজিস্ট্রেশনও আপনারা এই দুয়ারে সরকার ক্যাম্প থেকেই করতে পারবেন। রেজিস্ট্রেশন অফ মাইগ্রেন্ট ওয়ার্কার, ভিন রাজ্যে আমাদের রাজ্যের বিভিন্ন শ্রমিক ভিন রাজ্যে কাজ করে, কেউ রাজমিস্ত্রির কাজ করে, কেউ রং মিস্ত্রির কাজ করে, কেউ হকারির কাজ করে। এই সমস্ত কাজ যারা করে তারা অবশ্যই লেবার ডিপার্টমেন্টের মাধ্যমে এই দুয়ারের ক্যাম্পের মাধ্যমে মাইগ্রেশন ওয়ার্কার রেজিস্ট্রেশন করে রাখুন। ভিন রাজ্যে কোনো অসুবিধা হলে সরকার আপনাদের পাশে দাঁড়াবে। আর ফিশারি ডিপার্টমেন্ট থেকে কি পাবেন? মৎস্যশ্রী ক্রেডিট কার্ড, মৎস্যজীবীদের জন্য ক্রেডিট কার্ড পাবেন। আর রেজিস্ট্রেশন অফ ফিশারিম্যান, ফিশারিম্যান অর্থাৎ মাছ চাষি হিসাবে আপনার রেজিস্ট্রেশন এখান থেকে করাতে পারবেন। অ্যানিম্যাল অ্যান্ড রিসোর্স ডেভেলপমেন্ট থেকে কেসিসি এআরডির ব্যবস্থা আছে। Micro small and medium enterprise, ছোট ব্যবসা, ক্ষুদ্র ব্যবসা করার জন্য বিভিন্ন প্রকার সরকার লোন দেয়, তার সুবিধাও এখান থেকে পেতে পারেন। এখানের মধ্যে কি আছে? Artisan weaver registration, registration of Udyam portal, Bhabishyat credit card, এগুলো এখান থেকে পেতে পারেন। পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট থেকে পেতে পারেন SHG credit linkage. আর পাওয়ার ডিপার্টমেন্ট থেকে পেতে পারেন আপনার বাড়ির ইলেকট্রনিক কানেকশন, ইলেকট্রিক কানেকশানও করাতে পারেন, আবার ইলেকট্রিক কানেকশানের যে ছাড় দেয় সরকার সেটারও অ্যাপ্লিকেশান এখান থেকে হতে পারে। আর হবে food processing industry and horticulture department থেকে RKVY, MIDH card, সব কিছুই আপনারা এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে পেতে পারেন। সরকার 16 তারিখ নোটিশের মাধ্যমে এই সমস্ত কিছু জানিয়েছে। তাই আপনাদের কাছে ফের একবার অনুরোধ করছি, আপনারা ডেটটা মনে রাখবেন, 24শে জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি। যারা যারা আমার এই ভিডিও শুনলেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে পাশে থাকার চেষ্টা করুন। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন ভিডিওর মাধ্যমে।